ফিরাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম মাহতাবের স্মরণ সভার কার্যরত সম্মানিত সভাপতি অধ্যক্ষ সেলিম মিয়া, এই দলের সদস্য সচিব জনাব আব্দুর রহিম,
তুমি কামরুল ক্যামেরা ডাউন করো একটু।
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কমিটির
কাছে ক্যামেরা
আর কত ডাউন?
সদস্য
ওই যে
ক্যামেরা তুই করছিস কেন রে?
বীর মুক্তিযোদ্ধা জনাব
কে, আমি তো ধরি নাই ক্যামেরা, ক্যামেরা দিয়ে হচ্ছিল এইভাবেই
আমি কিন্তু সামনে যে দাঁড়াবো
শাহজালাল মিয়া,
দাঁড়াই যান।
বিশিষ্ট শিক্ষাবিদ, দক্ষিণাঞ্চলের বিএনপি সংগ্রামী নেতা অধ্যক্ষ আলমগীর হোসেন, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের যুগ্ম আহ্বায়ক এবং অন্যান্য নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ ভাই মোবাইলটা নামান তো ভাই, মোবাইল ভিডিও কল করেন, নামান নামান এটা।
বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম মাহতাব আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন। কামনা করি আল্লাহ তাকে বেহেশত নসিব করুন। তিনি যদি কোনো ভুল ভ্রান্তি কখনো করে থাকেন রাজনীতির পথ পরিক্রমায়, আপনারা তাকে ক্ষমা করে দেবেন। তিনি অত্যন্ত বন্ধুবৎসল সৎ রাজনীতিক ছিলেন। মুক্তিযুদ্ধে অংশগ্রহণের পর দেশে আওয়ামী লীগ সরকার যখন মুক্তিযুদ্ধে কোনো অবদান না থাকা সত্ত্বেও ক্ষমতার মসনদে আরোহণ করেন এবং এই দেশকে ধীরে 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 প্রতিবেশী রাষ্ট্রের আজ্ঞাবহ একটি স্যাটেলাইট স্টেটে পরিণত করার জন্য উদ্যোগ নেন। যখন দেশে দুর্ভিক্ষ আসে, লঙ্গরখানা খোলা হয়, বিরোধী দলের রাজনৈতিক কর্মীদেরকে নির্বিচারে হত্যা করা হয় রক্ষী বাহিনীর মাধ্যমে, সেই সময় রফিকুল ইসলাম মাহতাব একজন প্রকৃত দেশপ্রেমিকের মতো এই এই সরকারকে, লুটেরা সরকারকে,
অনলাইন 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 নামে
কর্তৃত্ববাদী সরকারকে প্রতিহত করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। প্রথম জীবনে বামপন্থী দলের সদস্য ছিলেন। জনগণের মুক্তির জন্য তার আকাঙ্ক্ষা ছিল।
অনলাইন বারো বারো দল অনলাইন এই নামে
রাজপথে এই স্বৈরাচারী সরকারকে সবসময় তিনি প্রতিহত করার জন্য আত্মনিয়োগ করেছেন। বিএনপিতে যোগদানের পর তিনি বিএনপির একজন নিবেদিত প্রাণ সৈনিক হিসাবে ভূমিকা রেখেছেন। মৎস্যজীবী দলকে চমৎকারভাবে সুসংগঠিত করেছেন। একটি পরিবারের মতোই ছিল মৎস্যজীবী দল। আমি তার আহ্বানে সাড়া দিয়ে দু একটি অনুষ্ঠানে এসেছি।
যখনই শহীদ জিয়ার মাজারে পুষ্পস্তবক অর্পণ করার জন্য প্রথমেই তিনি, আমার চেয়ে অনেক সিনিয়র নেতা ছিল বিএনপিতে, সবসময় তিনি আমাকে আহ্বান জানাতেন। অসুস্থতার কারণে, অন্যান্য কারণে হয়তো সবসময় যেতে পারিনি। তার প্রতি আমার ভালোবাসা, সহমর্মিতা সবসময় অক্ষুণ্ণ ছিল। আজকে মৎস্যজীবী দলে তিনি নাই, এটা কল্পনাও করা যায় না। তার সকল চিন্তা ভাবনার উৎস ছিল, সব সময় তার চিন্তাকে ধারণ করেছিল মৎস্যজীবী দলকে কিভাবে তিনি আরো সংগঠিত করবেন, কিভাবে মৎস্যজীবী দলকে সাধারণ মানুষের আরো কাছে নিয়ে যাওয়া যাবে এবং যে উদ্দেশ্যে এই দল গঠন করা হয়েছে সেই উদ্দেশ্য আদর্শ বাস্তবায়নের জন্য তিনি ছিলেন একজন লড়াকু সৈনিক। আমরা তার রুহের মাগফিরাত কামনা করি।